আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। সকালবেলা মাঠের মধ্যে, যেখানে ফসলের মাঠ, বিস্তৃত ফসলের মাঠ, সেই মাঠের মধ্যেই সকালবেলা হাঁটছি, আপনাদের সামনে গল্প করছি। দেখতে পাচ্ছেন আমাদের সেই ঐতিহ্যবাহী বটবৃক্ষ। এই বটবৃক্ষর পাশে আসলে আসলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা সবকিছুই ভুলে যাই। আসলে অনেক স্মৃতি বিজড়িত। এই জন্যই সকাল সকাল আপনাদেরকে আমাদের ফসলের বিস্তৃত মাঠ, বিভিন্ন সময় এক এক সময় এক একটাই ফসলের মাঠের মধ্যে থাকে। যেমন এই পাশেই দেখতে পাচ্ছেন বড়ই ক্ষেত। এখন শুধুমাত্র ওই বড়ই ক্ষেতের এখন ফুল চলে আসছে। অত্যন্ত সুন্দর প্রকৃতির এই ফুল দেখেন, প্রত্যেকটা গাছের মধ্যে বড়ই ফুল চলে আসছে। এটা আগামী মানে ফাল্গুন চৈত্র মাসে হয়তো বা শীতের সময় এই বড়ইগুলো হবে। আর সবচাইতে বড় কথা হলো এখন এই ধান, কত সুন্দর একটি দৃশ্য। প্রত্যেকটা ক্ষেতের মধ্যে এখন ধান এবং কৃষকের মধ্যে সেই এখন কিন্তু নবান্ন উৎসব চলছে। কৃষাণ কৃষাণী যারা আছে তাদের মধ্যে কিন্তু আনন্দ উদ্বেলিত অবস্থায় আছে তারা। আনন্দ এ কারণেই বলছি, যখন এই সুন্দর প্রকৃতির এই ধান যখন ঘরে ওঠে, তখন যেমন কৃষাণ যখন ধান কেটে ঘরের মধ্যে নিয়ে যায়, তার মধ্যে একটা আনন্দবোধ সৃষ্টি হয়, তেমনিভাবে কৃষাণীও যখন এই ধানগুলো বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে যখন তারা এই ধানগুলো মাড়াই করে, হ্যাঁ, তারপরে তাই সিদ্ধ করে যখন এর থেকে ভাত বা চাউলে রূপান্তরিত হয়, তখন কিন্তু এই দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর। আসলে সকালবেলার সেই কুয়াশাচ্ছন্ন এই সকালবেলা একেবারে উষা লগ্নে আপনাদের সামনে এই ধান ক্ষেতের দৃশ্যগুলো দেখাচ্ছি, যেগুলো আসলে গ্রামের এই প্রকৃতি, হ্যাঁ, এই যারা গ্রামে বেড়ে উঠেছে তারাই একমাত্র এর অনুভূতিটা অনুভব করবে। কারণ হলো যে গ্রামের এই স্মৃতিগুলো সবসময় আমাদের হৃদয়পটে, হ্যাঁ, ধরা দেয়। যার কারণে যখন একটু ফুরসত পাই, যখন একটু সময় পাই, তখন এই গ্রামের এই দৃশ্যগুলো ছবিতে ধারণ করি, আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আসলে এই ধান অনেক সুন্দর হয়েছে। মানুষ এখন মানুষের মধ্যে আসলে কর্মচাঞ্চল্যতাও আগের চাইতে বেশি হয়েছে। কারণ সেই জমি তো একই আছে, কিন্তু জমি বাড়েনি। কিন্তু কৃষি গবেষণা, ধান উৎপাদনে যারা গবেষণায় ব্যস্ত থাকে তারা কিন্তু বিভিন্ন সময় এই গবেষণা করে করে উন্নত প্রজাতির ধান, উন্নত প্রজাতির পাট, পেঁয়াজ সমস্ত কিছুই কিন্তু উদ্ভাবন করেছে। যার কারণে মানুষের মধ্যে কর্মব্যস্ততা বেশি এবং উৎপাদনও বেশি। যেমন এই দেখতেই পাচ্ছেন এই সমস্ত যেই বিস্তৃত মাঠগুলো, এই মাঠগুলো আমরা ছোটকালে দেখেছি একটি বারের জন্য, একবারের জন্যই শুধুমাত্র এগুলো ফসল ফলতো সারা বছরে। কিন্তু এখন প্রতি 4 মাস অন্তর অন্তর তিনটা ফসল ফলে। এই ধান এখন উঠাচ্ছে বা কেটে ফেলছে। এই দেখেন, একেবারে ধান কেটে কেটে রেখে দিয়েছে। আসলে মানে সবচেয়ে বড় কথা হলো যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একেবারে ধান কেটে ওর মানে আমাদের স্থানীয় ভাষায় বলে গোল্লা, গোল্লা বেঁধে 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 এখানে সুন্দর মতো রেখে দিয়েছে। কেউ একটাও চুরি করবে না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন মানুষের মধ্যে অভাব অনটন এগুলো কিন্তু সবসময় ছিল। এই অভাব অনটন থাকার কারণে কিন্তু এই মানুষের মধ্যে চুরির প্রবণতাও কিন্তু মানে অনেকটাই ছিল। এই ধরনের ধান কেটে রেখে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। পাকা ধান পর্যন্ত কেটে নিয়ে যেত আগে এরকম। এটাও হতো মানুষের মধ্যে সততার অভাব, এটা আমি বলবো না, তবে মানুষের মধ্যে অভাব অনটন থাকে। আর অভাব অনটন যখনই থাকবে তখন কিন্তু এর মধ্যে তখন আর ওই সততার প্রশ্ন অনেক সময় বিলীন হয়ে যায়। কারণ অভাব, হ্যাঁ, পেটের ক্ষুধা মানুষকে কিন্তু অনেক নিচুতে নিয়ে যেতে বাধ্য করে। আসলে এটাই বাস্তবতা। যাক, এই বিস্তৃত উষালগ্নে একেবারে কুয়াশাচ্ছন্ন সময়ে আপনাদেরকে আমি ধান কাটা বা ধানের যে ক্ষেতগুলো, পাশেই বড়ই ক্ষেত, বিভিন্ন ক্ষেতগুলো আপনাদেরকে, যেগুলো ফসলের জমি, দেখাতে পেরে নিজের কাছে এই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।